আর যেটা আমার জবর আবস হয়।
কতগুলো দেখছো? কামড় মারবে তোমার, এদিকে আসো। ও এটা আমি হাতে রাখবো কি? লিচু? ওমা, সবগুলো আমার কাছে দিচ্ছে। এটা কার? তোমার? ওকে ওকে, বিড়ালের সাথে কথা বলো, যাও। টাউ।
আমাকে দেবে নি?
ওরে আল্লাহ, কতগুলো বাচ্চা। হ্যাঁ একটা।
আরে
আ হ্যাঁ
আল্লাহ, ফেলা দিলি।
আল্লাহ আল্লাহ, সব ফেলে দিচ্ছে।
আছে।
হ্যাঁ ওই যে কোথায় গেছে? হ্যাঁ একটা
আয় পিসুর,
ম্যাওকে
আয় পুমেও,
ডাকো তো। বিড়াল মানুষকে দিয়ে দেবো। এতগুলো বাচ্চা, পাঁচটা বাচ্চা পোষা সম্ভব?
আয় পিসুর,
ডাকো তো। পিসু, ওই পিসু বলতে পারে না, ম্যাও বলে।
আয় পিসুর।
দাদু ডাকো তো, ম্যাওকে ডাকো। হ্যাঁ বাই, কে ডাকো, বলো চলে আয় তো, বলো ডাকো। হ্যাঁ ও এই যে এই যে এই যে এই যে শোনো, কোনটা? আর একটা ওদিক চলে গেছে। হ্যাঁ একটা, দুটো, বলো দুটো, দুটো।
তুই দি
হ্যাঁ কোথায় গেল, কোথায় গেল?
খাবি একখানে দুটো বাপ।
উনি বড় মাকে একটু চোখ মেরে দাও তো। আবার আবার, এই যে ও ও উনি না, এই যে বড় মা, বড় মার চোখ মেরে দাও তো। ওই উড়ি আল্লাহ, উড়ি আল্লাহ, উড়ি আল্লাহ। এই বিড়াল, এই ম্যাও, ম্যাওকে ডাকো।
তুমি দেখ আমার দুটো অন্য কই
দুধু খাচ্ছে বিড়াল, ম্যাও দুধু খাচ্ছে।
খাবে।
ও ওইদিকে দেখি, চলো তো, কোন দিকে গেল? ওই যে,
আমার ওনারা দেখ।
ওই যে, ওই যে ম্যাও তোমার। ওই যে কেমন করে বসে রে। ও বুড়ি এইদিকে যাও, ওইদিকে যাও, তুমি এটা ধরো, এটা দেখো, ওকে ডাকো। ওরে আল্লাহ রে, কামড়ি কি মারে আল্লাহ। ও কোথায় যাবে? মারে না আল্লাহ। বাবু কই? হ্যাঁ বাচ্চা কই আর একটা?
বাবু বাপ। আচ্ছা শোনো, তোমার বাবা কই? এই বা ওই বাবা, ওরে সরি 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 সরি। আচ্ছা বাবা আসতেছে, বাবা বাবা না, বাবা নামাজে গেছে তো। এই বা এই বাবা, বাবা দোকানে। আরে কপাল, সরি। আচ্ছা সরি সরি সরি, আমি বিড়ালের বাবার কথা বলেছি, আমি তোমার বাবাকে বলিনি। এই ম্যাও।